এক বাদশা তার একটা বাজ পাখি ছিল। বাদশা শিকার করতে খুব পছন্দ করত। একদিন বাদশা শিকার করার জন্য বের হলো। শিকারের জন্য যখন বাদশা বের হলো, সাথে করে তার বাজ পাখিটা নিয়ে গেল। এই বাজ পাখি বাদশার এত শিকারী ছিল, কোথায় কি আছে আইসা খবর দিত। বাজ পাখি শিকারী ছিল। এই বাজ পাখি নিয়ে বাদশা করছে কি, শিকার করার জন্য জঙ্গলে গেছে। এই বাজ পাখি কোথায় সিংহের দল দলবদ্ধভাবে কোথায় বিচরণ করছে এবং কোথায় হরিণ এবং কোথায় বাঘ, তো এগুলার খোঁজ খবর এই বাজ পাখি দিবে। এই জন্য এই পাখি নিয়ে, বাজ পাখি নিয়ে সে জঙ্গলে শিকার করার জন্য চলে গেল। বুঝতেছেন তো? খেয়াল করে শুনেন। হ্যাঁ, এই যখন আজ গোশে দিল বায়াদ শোনো, গোশে গুল এই জানা দারদ হিস, গোশে গুলবা জুমলা হাইওয়ান হামদামাস, গোশে দিল মখসুস নাসল আদামাস। দিলের কানে কথাগুলি শোনো ভাই, মাটির কানে কথা শোনে ফায়দা নাই। মাটির কান তো সবার আছে দেখা যায়, দিলের কানে শুধু মানুষ শোনে জানা যায়। এই সখন আজ গোশে দিল বায়াদ শুনুন, গোশে গুল এই জানা দরদ হিসে সুদ, গোশে গুল বা জুমলা হাইওয়ান হামদামাস, গোশে দিল মখসুস নাসল আদামাস। বাদশা করছে কি, বাজ পাখি নিয়ে জঙ্গলে গেছে শিকার করার জন্য। এক পর্যায়ে বাদশার খাবার পানি সব শেষ হয়ে গেছে, খাবার পানি সব শেষ হয়ে গেছে। বাদশাহ জঙ্গলে ঘুরতে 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 শিকার করতে করতে এক পর্যায়ে বাদশা খুব পিপাসার্ত হয়ে গেছে। এমন পিপাসা লেগেছে, পানির জন্য জীবনটা মনে হয় উষ্ঠাগত, অনেক পিপাসা লেগেছে, কলিজাটা মনে হয় শুকিয়ে গিয়েছে, এত পিপাসার্ত বাদশা। বাদশা পানি খুঁজতেছে, পানি পায় না, পায় না, পায় না। খুঁজতে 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 দেখে বিশাল বড় একটা গাছ জঙ্গলের ভিতর, বিরাট বড় একটা গাছ। সেই গাছ থেকে, গাছের একটা ডাল থেকে টপ টপ করে পানি পড়তেছে।
আহ, পানি দেখে যেন বাদশার জীবন ফিরে এসেছে। এত পিপাসার্ত অবস্থা। বাদশা যখন পানি দেখেছে যে সুন্দর পানি টপ টপ করে পড়তেছে, তো বাদশা করছে কি, পানি সংগ্রহ করার যে আপনার পাত্র ছিল সেই পাত্রটা দৌড়ে নিয়ে আসছে এবং সেই পাত্র ভরে সে পানি টপ টপ করে যে পানি পড়তেছে এই পাত্র ধরে রেখেছে। আর পানি যখন পড়তে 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 সে পাত্রটা একটু ভরছে, এখন পানি পান করা যাবে, পানি মাত্র পান করবে, এই পাত্রটি নিয়ে মুখের কাছে নিয়ে যখনই পান করবে, এমন সময় সে বাজ পাখিটি এসে বাদশার হাত থেকে পাত্রটি এক ঝাপটি মেরে ফেলে দিয়েছে। পাত্র যখন ফেলে দিয়েছে তখন কি পানি আর আছে? পানি পড়ে গেছে। বাদশা রাগান্বিত হয়ে গেছে, আমি এত পিপাসার্ত, আর তুই হলি আমার পোষা বাজ পাখি, আমার শিকারী বাজ পাখি, কেন তুই আমার হাত থেকে পানিটি ফেলে দিলি? বাজ পাখি তো কথা বলতে পারে না, বাজ পাখি তো কথা বলতে পারে না, সে না খোঁজ খবর দিতে পারে, ইশারা ইঙ্গিতে বুঝাতে পারে, কিন্তু কথা বলতে পারে না। বাদশা চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে যাক, আরেকবার আমি পানি ভরে নেই, পানি তো পড়তেছে। তো বাদশা ওই পাত্রটি নিয়ে আবার টপ টপ করে যে পানি পড়ছে সেই পানিগুলো পাত্রের মধ্যে নিয়ে আবার ভরতেছে, পান করবে বাদশা। তো যখন নাকি টপ টপ করে পানি পড়তেছে, আবার যখন পাত্রটি ভরছে, আবার যখন পান করতে যাবে, এমন সময় বাজ পাখি আবার এসে একটা ঝাপটি মারছে, ঝাপটি মেরে পানি ফেলে দিছে। বাদশা রাগান্বিত হয়ে গেছে, তখন তো অত্যন্ত পিপাসার্ত। বাদশা রাগ হলে ওই সময় কাজ করে নাই, কারণ মাথা তো গরম। আবার যখন নাকি সে এরকম রাগান্বিত অবস্থায় আবার পানি ভরতে গেছে, আবার পানি ভরেছে, আবার যখন নাকি পান করতে যাবে, আর ওই সময় বাজ পাখি ঝাপটি মেরে ফেলে দিয়েছে। এবার শেষবার বাদশা তো রাগান্বিত অবস্থায় আছে, আবার যখন নাকি পানি এরকম ভরে পান করতে গেছে আর বাজ পাখি আসছে, বাজ পাখিকে ধরে এরপরে পা ধরে এমন জোরে টান মেরেছে, দুই পা ধরে একদম বিচ্ছিন্ন করে ফেলেছে। বাজ পাখি সেইখানে আপনার ছটফট করতে করতে মারা গেছে। ছটফট করতে করতে কি হয়েছে? মারা গেছে। এবার যখন নাকি বাদশা পানি পান করতে যাবে, হঠাৎ করে তার মাথায় আসলো, আরে আমি বারবার পানি পান করতে গেলাম আর বাজ পাখি আমাকে ঝাপটি মেরে বারবার ডিস্টার্ব করতেছিল, পানি ফেলে দিচ্ছিল, এর কারণটা কি? কুছ তো হায় ডাল মে কুছ কালা হায়।
কিছু তো অবশ্যই আছে। কেন বাজ পাখি বারবার এরকম ডিস্টার্ব করতেছিল? দেখি তো ঘটনাটা কি। বিশাল গাছ, এই গাছের মধ্যে সে যখন উঠছে, উঠে দেখে হাই হাই সর্বনাশ, বিশাল বড় একটা অজগর সাপ, সে হা করে আছে আর তার মুখ থেকে পানি পড়তেছে, বিষাক্ত পানি। এই পানি পান করলে মরা ছাড়া তো কোনো উপায় নাই। হাই হাই আমি কি করছি? আমার বাজ পাখি, সে তো আমার বন্ধু, সে তো আমার খায়ের খা, সে তো আমার ভালো কামনা করেছে, সে তো আমার লাইফের চিন্তা করেছে, আর তাকে আমি কি করছি? টান মেরে আমি তাকে ছিঁড়ে ফেলেছি। হাই হাই কি করছি, হাই হাই কি করছি। বাদশা সেইখান থেকে আর ঠিক মতো খাইতে পারে না, ঘুমাইতে পারে না। বাজ পাখির কথা মাঝে মধ্যে মনে পড়ে, আহারে কি করলাম, যে বাজ পাখি আমার এত শিকারী ছিল আর সে আমার জিন্দেগির চিন্তা করছে, আর আমি তাকে টান মেরে তাকে শেষ করে দিলাম। হায় হায় কি করলাম। মাঝে মধ্যেই বাদশা যেখানে যেতেন বারবার সেই বাজ পাখির কথা বলে বলে আফসোস করতেন, আর চোখ দিয়ে দর দর করে পানি পড়ত। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, বলে যে কিতাবের মধ্যে এই ঘটনা আনা হয়েছে এই জন্য, যেদিন হাসরের মাঠ কায়েম হবে, আল্লাহর সামনে দাঁড় করানো হবে, আর মালিক জিজ্ঞেস করবেন, তোমাকে যে একটা জীবন দিছিলাম, সেই জীবন কোন কাজে ব্যয় করছো? তোমাকে যৌবন দিছিলাম, কোন কাজে ব্যয় করছো? মাল কোন জায়গা থেকে কামাইছো, কোন জায়গায় ব্যয় করছো? আর বলো, যা জানছিলা কতটুকু আমল করছিলা। তখন হাসরের মাঠে দাঁড়াইয়া আলেম উলামাদের কথা চিন্তা করবে, আহারে আলেম উলামারা আমাদের জিন্দেগির চিন্তা করছিল, আমাদের আখিরাতের লাইফের চিন্তা করছিল, পরকালীন চিরস্থায়ী জিন্দেগির চিন্তা করে উলামায়ে কেরাম আমাদেরকে বয়ান করে করে বুঝাইছে, বারবার বলছে, বারবার বলেছেন, জান্নাত জাহান্নামের কথা বারবার বর্ণনা দিয়েছেন। আহারে আমরা আলেম উলামাদের সাথে মজা করছি, ঠাট্টা বিদ্রুপ করছি, আর মনে মনে ভাবছি আলেম উলামারা তো বলবেই বলবেই বলবেই, এগুলা কি আসে যায়। হাসরের মাঠে দাঁড়াইয়া বারবার মনে পড়বে ওই বাদশার যেরকম বাজ পাখির কথা বারবার মনে পড়তো, আহারে আহারে বাজ পাখি তো আমার জীবনটাকে সেভ করার জন্য আমাকে ডিস্টার্ব করছে, ঠিক তেমনি ভাবে এই মানুষটিও বারবার বলবে, আহারে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে সেভ করার জন্য আর হাসরের মাঠের কঠিন পরিস্থিতি থেকে সেভ করার জন্য উলামায়ে কেরাম বারবার বলছেন, জান্নাত জাহান্নামের আলোচনা করছেন, হালাল হারামের আলোচনা করছেন, নামাজ না পড়লে কি ভয়াবহ শাস্তি হবে এগুলো নিয়ে আলোচনা করছেন, আমরা তো বুঝি নাই, এরকম আফসোস করতে থাকবে। এই জন্য থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন।